নমস্কার বন্ধুরা, Dilip p kitchen-এ স্বাগতম। ইলিশ পোলাও আজকে রান্না করলাম। মা দাদিরা ঠিক যেভাবে রান্না করতো সেইভাবেই রান্না করলাম। আর এভাবে রান্না কিন্তু খুব দারুণ লাগে। তো শেষ পর্যন্ত দেখুন কিভাবে রান্না করছি, খুব সহজেই শিখতে পারবেন। ইলিশ পোলাও রান্নার জন্য আমি ইলিশ মাছ নিয়েছি এখানে 6 টুকরো, একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। খুব সহজে আমি এই ইলিশ পোলাও রান্না করছি। আর এখানে 3 কাপ আমি পোলার চাল নিয়েছি। জল দিয়ে 10 মিনিটের জন্য চালগুলো ভিজিয়ে নিচ্ছি। এটা কিন্তু চিনি গুঁড়া পোলার চাল, বাসমতি চাল নিলে কিন্তু হবে না। আর এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল নিলাম। তিনটা পেঁয়াজ বেটে নিয়েছি আর দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়ো দিলাম, ভাজা জিরার গুঁড়ো দিলাম 1 চামচ, শুকনো লঙ্কা, আর এখানে আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। আর আমি মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কার গুঁড়োটা অর্থাৎ কাঁচা লঙ্কা বাটা যেটা দিয়েছি, এটা এতে করে মাছের স্বাদটা কিন্তু অনেক বাড়িয়ে তুলবে। আর এখানে আমি দই দিয়ে দিলাম, টক দই, এটা ফেটিয়ে নিয়েছিলাম একটু লেবু দিয়ে, অল্প একটু নুন দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সহজেই রান্নাটা। এখন ইলিশ মাছগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আর মাছগুলো আমি এভাবে মশলার ভিতর দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম যাতে করে মাছের স্বাদটা যেন আরও ভালো হয়। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে দুই পাশটাই সুন্দর সিদ্ধ হয়। এখানে তেমন আর মশলা ব্যবহার করব না। মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
আর এই মশলাগুলো কিন্তু আমি পোলাওয়ের মধ্যে দিব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, বেশি ভাজতে হবে না। আর এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর অন্য কোনো মশলা দিব না, গরম মশলা দিব না, তাতে কিন্তু তখন ইলিশ পোলাও হবে না, ইলিশ বিরিয়ানি হয়ে যাবে। এর জন্য আমি আর কোনো কিছু মশলা ব্যবহার করলাম না। সরাসরি ধুয়ে রাখা চাল আমি দিয়ে দিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি ওই মশলাটা দিয়ে দিব, যাতে করে চালের মধ্যে মশলাটা ভালো করে মিশে যেতে পারে। যে মশলা দিয়ে মাছ কষিয়েছিলাম, খুব সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে। তো চালের সাথে আমি মিশিয়ে ভালো করে নিচে যাতে না লাগে এভাবে নেড়েচেড়ে দিয়ে চালটাকে ভেজে নিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে ইলিশ পোলাও। হয়ে গেছে। এখন আমি এখানে যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম, আমি 6 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা একটু আমি গরম করে নিয়েছি। আর এখানে আমি আর একটু লবণ দিয়ে নিলাম, যেহেতু আগে পূর্বে আমি মাছে এবং মশলাতে লবণ দিয়েছি, এখানে একটু কমই লবণ দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বলক এসেছে বন্ধুরা। ঢাকনাটা সরিয়ে নিলাম। 10 মিনিট পরে দেখুন পোলাওটা কিন্তু হয়ে এসছে আর ঝরঝরা রয়েছে। পানির পরিমাণ যদি ঠিক থাকে পরিমাপ, তাহলে কিন্তু পোলাও নরম হবে না এবং শক্তও থাকবে না। এ পর্যায়ে আমি কিছু পোলাও উঠাই নিচ্ছি একটা প্লেটে। আমি মাছগুলো এখানে বসিয়ে দিচ্ছি মাঝখানে, আপনারা চাইলে উপরেও দিতে পারেন। তো একটু ভালো করে বসিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। সবগুলো দিয়ে দিলাম। এখন আমি যে ভাতটা উঠিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, পোলার ভাত। খুব সুন্দর একটা ঘ্রাণ। একটু সমান করে দিচ্ছি। আমি এখন 10 মিনিট এটা চুলার পর মিটি মিটি জালে বসিয়ে রাখবো।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা উঠালাম। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ইলিশ পোলাও। খুব সহজেই খুব কম সময় রান্না করলাম। আমি একটু উপর থেকে ভাত সরিয়ে মাছগুলো একটু উপরে উঠিয়ে নিচ্ছি, যাতে করে বাড়ার সময় যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি বেড়ে নেব যাতে করে মাছগুলো না ভেঙে যায়। আর সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি একটা ট্রেতে। খুব সুন্দর একটা ঘ্রাণ বন্ধুরা। এভাবে আপনারা ট্রাই করবেন ইলিশ পোলাও, খুব সহজে আপনারা রান্না করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব কম সময়ে এবং খুব সহজেই রান্না করে ফেলেছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে কালার, আর ঝরঝরে হয়েছে বন্ধুরা। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে এই ইলিশ পোলাও। আর একটু পেঁয়াজ বেরেস্তা আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন। আর ম্যাক্স খাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে, আর সে এখন খাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো এবং সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে শেয়ার করে দিন। ধন্যবাদ বন্ধুরা।